ভাই আজকে যে কটা বাচ্চা দেখাবো, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্টে গরু ভাই। প্রত্যেকটা বাচ্চা এসিআইবিদের বাচ্চা, তারপর দুইটা মুন্ডি বাচ্চা আছে। আর এই বাচ্চার ভিতরে এমন আল্লাহ তাআলা দান করেছে, মানে গরুর ভিতরে যা দান করার দরকার ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব দিয়ে দিছে। মানে এর ভিতরে কোনো করস নাই, মানে কোনো সাইওয়ালের ক্রস নাই, দেশালের ক্রস নাই, অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা দেখে যদি কিনেন সেটা কারো কাছে ঠকবেন না, এমন কোয়ালিটি দেখে কিনবেন, তাহলে সব দিক দিয়ে ভালো হবে। আর বাচ্চার খাওয়া দাওয়া দেখ নাকি সুস্থ সবল গরু, সুন্দরভাবে দেখে শুনে ক্রয় করবেন ভাই। আমার কাছ থেকে একটু গরু কোনো অসুস্থ নাই, সম্পূর্ণ সুস্থ গরু।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের প্রোভাইডার হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেইরি ফার্ম। আর মূলত আমি বকনার ব্যবসায়িক, এক কথা সেই বকনা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে 2-4 2-4-5টা করে নিয়ে আসি, হয়তো নিয়ে আসি আমার খামারে দু একদিন রাখি, লালন পালন করি, ইনশাল্লাহ বেচা কিনা করি। একটাও আসলে আমার খামারের বাচ্চা না, প্রত্যেকটা বাচ্চাই সংগ্রহ করা বাচ্চা নিয়ে আসি, খামারে রাখি, দু একদিন লালন পালন করে তারপর বেচা কিনা করি আমি।
আচ্ছা, কয়টা বকনা বাচ্চা দেখাবেন আজকে?
হ্যাঁ, আজকে বকনা দেখাবো চারটাই মানে খুবই ভালো জাতের গরু, দুইটা মুন্ডি আছে, আর চারটা গরুই ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, তো রায়হান ভাই চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখেন।
রায়হান ভাই, শুরুতে এক নম্বরে এই বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই ভালো জাতের গরু। আসলে গরুটা দেখলে দর্শক বুঝে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে, খুবই ভালো জাতের বাচ্চা ভাই। চারটা যে গরু দেওয়া, চারটাই ভালো জাতের গরু, দেখেন সুন্দর করে দেখাই দেন দর্শক। গরুর গলা, গরুর কান, গরুর মাথা, ওর মাজার থেকে স্টেট একদম মাজা পর্যন্ত স্টেট আছে, পা হাত পা গুলা হ্যাঁ মোটা মোটা আছে, সুন্দরভাবে দেখাই দেন, ঠিক আছে, খুব সুন্দর জাতের গরু ভাই।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ উলান পাড়াটা দেখাই দেন, দেখেন এর চারটা নিপল দেখেন খালি, দেখি ঠিক আছে, এই দেখেন, দেখছেন চারটা নিপল দেখেন।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, বাচ্চা হিসাবে ভালো জায়গা দেখছি।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ জি,
তাহলে এক নম্বরে বাচ্চাটা বয়সটা হবে
হ্যাঁ এটার বয়স হয় ভাই আনুমানিক আপনি 8 মাসের মতো হবে ভাই, 7 থেকে 8 মাস এমনই হবে, ঠিক আছে।
আনুমানিক 8 মাস হবে আর কি,
কিন্তু বাচ্চাটা খুবই জাতমান ভালো, কালোর ভিতর সাদা প্রিন্ট আছে, হ্যাঁ খুবই ভালো পার্সেন্ট একটা আশা করা যায়, এটা এডিএল বীজের একটা বাচ্চা, ঠিক আছে।
ভালো পার্সেন্ট হবে। তো রায়হান ভাই, এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ এই বাচ্চারা কোনো দর্শকদের নিতে চায় ভাই একদম সীমিত দাম চাও ভাই, একদমই 62,000 টাকা দাম, তার ভিতরে আপনার 2,000 টাকা অনার করে বেচা কেন, একদম 62,000 টাকা,
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 62,000।
62,000 টাকা, জি একদম সীমিত দাম ভাই।
মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই খুবই ভালো জাতের গরু, জাত মানে এটা এসিআই বীজের বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই ভালো জাতের গরু, মানে হাই পার্সেন্ট বাচ্চা, ডাবল বেড একটা বাচ্চা।
জাতমান বয়সটা ভাই?
সুন্দর দর্শক দেখান দেন, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু। এটা আমার মুখের কথা না, বাঁচতে বাসি দেখবে তারপর গরু ক্রয় করবে, ঠিক আছে। জাত পার্সেন্ট খুবই ভালো, মানে এসিআই বীজের একটা বাচ্চা সর্বোচ্চ আপনার 100% হবে এটা বাচ্চাটা।
সুন্দর বাচ্চা দেখছেন, লম্বা চড়া ভালো আছে দেখছেন।
হ্যাঁ জি খুবই ভালো জাতের গরু ভাই।
ওলান পালানটা দেখি রায়হান ভাই।
হ্যাঁ উলান পাড়াটা দেখা দেন, মাজাটা দেখা দেন, লেজটাও হাঁটুর নিচে, ঠিক আছে।
আচ্ছা, দেখাই যাবে।
হ্যাঁ উলান পাড়াটা দেখা, চারটা নিপুল দেখাই দেন খালি, আসলে চারটা নিপুল দেখাই দেন খালি, সুন্দর জাতের একটা গরু, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
জি জি জি,
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা ভাই বয়স হবে 8 মাস ভাই।
8 মাস হবে আনুমানিক।
জি, 8 মাস মতো বয়স হবে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, লম্বা চড়া ভালো আছে।
হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু ভাই, এসিআই বিদের বাচ্চা, অরিজিনাল এসিআই বিদের বাচ্চা।
তো রায়হান ভাই দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছে, এটা কোনো দর্শক নিতে এটার দাম চাচ্ছে ৬৬,০০০ টাকা ভাই।
দামটা করতে পারবে?
হ্যাঁ, হালকা সীমিত 2-1 হাজার টাকা কম বেশ করে বেচা কেনা করবে, বেশি দরদাম হবে না ভাই। যে গরুগুলো দেখাচ্ছে একদম সীমিত দামে দাম চাচ্ছে ভাই।
বন্ধুরা 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন ৬৭,০০০।
হ্যাঁ, ৬৭,০০০ টাকা কোনো দর্শক নিতে ২,০০০ টাকা কম বেশ করে বেচা কেনা করে দেবো আমি।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ, সুন্দর একটা বকনা বাচ্চা ভাই, মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা মুন্ডি জাতের বাচ্চা ভাই, ঠিক আছে। আর বাচ্চাটা মানে এসিআই বিদের একটা মুন্ডি বাচ্চা, সুন্দর করে দেখায় দেন। আসলে এটা আমার মুখের কথা না, দর্শক গরু ক্রয় করতে হলে আগে খামারে এসে দেখবে গরু সুন্দর আছে কিনা, গরুর হাত পা ঠিক আছে কিনা, গরুর কোয়ালিটি ভালো আছে না, পিওর মুন্ডি ভাই, সুন্দরভাবে দেখায় দেন।
পিওর মুন্ডি।
মাথা জীবনে শিং উঠলে আমি যত টাকা জরিমানা দেওয়া লাগে দিয়ে আমি ব্যাকলে আসবো গরু, কোনোদিন শিং উঠে ভাই, অরিজিনাল জাতের মুন্ডি ভাই, ঠিক আছে। আর সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু।
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা।
হ্যাঁ, লম্বা চারা দেখছেন না, পা হাত পাগুলো মোটা মোটা, লেজটা হাঁটুর উপরে, মাথাটা অনেক ভারী, বুঝছেন।
ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, উলান পাড়া দেখা দেন, এখনই দেখেন উলান পাড়া কি একটা ইয়া আছে, ঠিক আছে, দেখেন সুন্দরভাবে দেখা দেন।
ঠিক আছে, নিপুল 4টা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, খুবই সুন্দর জাতের গরু ভাই।
রায়হান ভাই বয়সটা কেমন হবে 3 নম্বর বাচ্চাটা?
হ্যাঁ, এটার বয়স হয় ভাই আনুমানিক আপনার 9 মাসের মতো হবে ভাই।
9 মাস হবে আনুমানিক।
জি, 9 মাসের মতো বয়স হবে, কিন্তু জাতে মানে গুণাগুণে সব দিক দিয়ে ভালো। আসলে এটা মুখের কথা না, অরিজিনাল একটা জাতের বাচ্চা চিনার এই একটা বৈশিষ্ট্য ভালো করে দেখা দেন দর্শকের। আর এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই, এটা কোনো দর্শক জিনিস, এটার দাম চাচ্ছি ৮৫,০০০ টাকা ভাই।
দামটা করতে পারবে?
হ্যাঁ, দাম দর হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু অরিজিনাল একটা মুন্ডি হবে, এটা আমি গ্যারান্টি।
বন্ধুরা 3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চার দামটা শুনলেন ৮৫,০০০।
হ্যাঁ, ৮৫,০০০ টাকা ভাই। হ্যাঁ, হালকা সীমিত দরদাম করতে, বেশি দরদাম, হালকা সীমিত দরদাম।
দাম দর কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ জি, আর অরিজিনাল জাতের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ ভাই, এটা মুন্ডি,
এটাও মুন্ডি বাচ্চা হলস্টাইন।
এটা মুন্ডি বাচ্চা, এশিয়া বিদের মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা, মাথাটা দেখেন বন্ধুরা।
হ্যাঁ, সুন্দর মাথা, কানটাও ছোট, পা হাত পাগুলো মোটা, ঠিক আছে। আর চিকন পশম, এই চিকন পশম গরুগুলোর আসলে দুধ বেশি হয়, সেই জাতের একটা বাচ্চা। যারা কম টাকার ভিতরে একটা ভালো মুন্ডি কিনতে চান, এই কোয়ালিটির মুন্ডিগুলো দেখে কিনতে পারেন ইনশাল্লাহ, সে কখনো মানে লস হওয়ার সম্ভাবনা নাই ভাই।
আচ্ছা, ভালো পার্সেন্ট হবে। নাভি কম্বলটা না দেখছি,
হ্যাঁ, লাভে কম্বল কিছুই নাই, সর্বোচ্চ ভালো মুন্ডি, ঠিক আছে। দুইটা মুন্ডি দুইটাই ভালো। হ্যাঁ, এটা আপনার যদি কোনো দর্শক নিতে চাই সুন্দরভাবে দেখি তারপর নেবে। লেজটা হাঁটুর উপর আছে, মাথাটা দেখেন অনেক ভারী, উলান পানাটা দেখায় দেন একটু দর্শক সুন্দর করি।
মাজাটা ভার আছে। আচ্ছা
চারটা নিপুল দেখেন, হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল আর জায়গা দেখেন এখনো কত সব, ঠিক আছে।
আচ্ছা, নিপুল 4টা ঠিক আছে আর কি।
অরিজিনাল জাতের গরু কিন্তু ভাই, বুঝছেন।
4 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটার বয়স হবে ভাই আনুমানিক 10 মাসের মতো ভাই, 10 মাসের মতো বয়স হবে, কিন্তু জাত মানে খুবই ভালো গরু, অরিজিনাল পিওর মুন্ডি, ঠিক আছে।
হ্যাঁ, 10 মাস হবে আনুমানিক।
আর অল্প টাকার ভিতরে খুব ভালো জাতের মুন্ডি হবে ভাই।
পিওর একটা মুন্ডি বকনা বাচ্চা।
জি জি জি, আর চামচুচে এত পরিমাণ পাতলা ভাই, আর খাওয়া দাওয়া একদম সুস্থ সবল গরু, বুঝতে পারছেন।
দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই গরুটার দাম হচ্ছে, এটা যদি কোনো দশ হাজার, এটা ৮৫,০০০ টাকার দাম চাবা।
বন্ধুরা, 4 নম্বরে হলেস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন ৮৫,০০০।
৮৫,০০০ টাকা। জি, এটা ৮৫,০০০ টাকা, এটাও কোনো দর্শক যদি নিতে হয় ইনশাল্লাহ এটাও 2-3 হাজার টাকা কম বেশ করে বেচাকেনা করবো আমি।
কিছুটা দরদাম করে নিতে পারবেন।
জি
রায়হান ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের সাথে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা পরামর্শ দিই, সবসময় পরামর্শ দিই, আসলে দর্শক যার কাছ থেকে গরু কিনবে খামারে এসে দেখে শুনে কিনলে সব থেকে ভালো হয়। আর যারা আসতে পারেন না তাদের জন্য অন্য অন্য অফার আছে। আর যারা টাকা নিয়ে আসতে ভয় পান খামারে, তারা হালকা কিছু টাকা নিয়ে আসেন, নিয়ে আসি গরু বাবদ কিছু টাকা বায়না করেন, করার পর আপনি যদি সমস্যা আপনার বাড়িতে গরু পুষাইতে টাকা নিয়ে আসবো। আর যারা আপনার আসতে পারেন না তাদের জন্য আপনার কিছু টাকা আমাকে বায়না করে মোবাইলের মাধ্যমে বায়না করবেন, ওর বাড়ি যা গরু পুষাইতে টাকা নিয়ে আসবো। কিন্তু আরেকটা কথা, গরু কেনার আগে একবার কাছে দশবার আমার গরুটা দেখবেন, ছোট বড় আপনি এখানে মাপ করবেন, ছোট বড় আপনার বাড়িতে কোনো কথা হবে না, শুধু আপনি টাকা দেবেন, আমরা টাকা নিয়ে চলে আসবো। কারণ গরু আপনার অনেকে অনেক কথা বলে, এই ছোট গরু এত দাম এই দাম, কিন্তু ওরা গরু সম্পর্কে কিছু জানে না ভাই, ঠিক আছে? এই জন্য বলছি আপনি গরু কেনার আগে সুন্দরভাবে একবার কাছে দশবার দেখবেন, ছোট বড় এখানে মাপ করবেন, আপনার বাড়িতে কোনো কথা হবে না, টাকা দেবেন, টাকা নিয়ে আমরা সুন্দরভাবে চলে আসবো ভাই।
আচ্ছা রায়হান ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।